হাই সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আমি কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। অনেক বছর হয়ে গেল সাইকেল চালানো প্রায় ছেড়ে দিয়েছি। আগে যখন সাইকেল ছিল তখন খুব চালাতাম, রোজেরই চালাতাম, বাট এখন খুব একটা সাইকেল তেমনভাবে ব্যবহার করা হয় না। মেয়ে কদিন ওর বাবার কাছে বায়না করে করে একটা সাইকেল কিনেছে, তো সেটাকে নিয়ে আমরা ঠাকুর দেখতে যাচ্ছি, জগদ্ধাত্রী ঠাকুর। আমরা সকলেই আছি, অনেকেই আছি, তো কারা কারা আছি সেটা বলবো তোমাদেরকে। তো তার আগে চলো ঠাকুরটা প্রণাম করে নিই, তারপরে বলছি কাদের সাথে বেরিয়েছি আর কোথায় কোথায় ঠাকুর দেখতে যাচ্ছি। আগে বলো ঠাকুরটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর ও যেটা বলছিলাম, তোমাদের সাথে কথা বলতে বলতে তো ভুলেই গিয়েছি। আমি আর আমার মেয়ে গিয়েছি, দিদি আর জিজু গিয়েছে, আর সাথে ছিল দিদির একটা বান্ধবী আর বন্ধু আর তাদের একটা ছেলে। তো সবাই মিলে আমরা একসাথে সাইকেল নিয়ে গিয়েছি ঠাকুর দেখতে। বাট অনেক বছর পর খুবই আনন্দ করছি, খুবই এনজয় মানে মজা করছি। ঠাকুর দেখতে বারা হয়, বাট এইভাবে সাইকেল নিয়ে নয়, হেঁটে যাওয়া হয়, হয়তো গাড়ি বুক করে যাওয়া হয়, কিন্তু সাইকেল নিয়ে অনেক বছর পরই বেরোলাম। সাইকেল চালাতে খুবই কষ্ট হচ্ছে, কিন্তু এদিকে খুবই আনন্দ হচ্ছে, কারণ একসাথে সবাই মিলে কোথাও যাওয়ার মজাটাই আলাদা। প্রথমে আমি যাব না যাব নাই করছিলাম, কারণ অনেকটা দূর রাস্তা, যেহেতু আমাকে সাইকেলটা চালাতে হবে, তো তার জন্য প্রথমে যাব না বলেছিলাম। তো সবাই মিলে এত জোর করছে, তার উপরে মেয়ে আবার এতটাই বায়না করছে যে চলো না মা ঘুরে আসি, সবাই মিলে একসাথে মজা করে আসি। তো কি করব, সবার কথা রাখতে একসাথে সবাই মিলে বেরিয়েছি ঠাকুর দেখতে। রাস্তার মধ্যে খুবই মজা করতে করতে সবাই মিলে যাচ্ছি, পরপর লাইন দিয়েই আমরা সাইকেল চালিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো আমার মেয়ে এখানটাতে এসে কেমন বদমাইশি করতে শুরু করে দিয়েছে। এখানটাতে আমরা নেমেছি মানে ঠাকুর দেখব বলে, তার মধ্যে সাইকেলটা আমার কাছ থেকে নিয়ে একা একা নিজে এখানটাতে চালাচ্ছে। যেহেতু এখানে লোকজন নেই তেমনভাবে, ফাঁকা রাস্তা, তো তার জন্য বললাম ঠিক আছে।
এদিকে আমরা যেখানটাতে ঠাকুর দেখতে গিয়েছি, এটা হচ্ছে আমাদের এখানটায় নতুন জেঠির কাছে। তো এখানটায় মানে এত সুন্দর দেখার জায়গা আছে, বাট দিনের বেলা আসলে তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারতাম, বাট যেহেতু রাত হয়ে গেছে তবুও আমি এই জায়গাটা যেতে ছাড়িনি আর তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিও যে জায়গাটা কেমন আর এটা কেমন লাগছে। এত ব্যাপক লাগছে তোমাদেরকে কি বলবো। আর এই সময় একটু গরম গরম চা খেলে কেমন হয়। তো সবাই মিলে আমরা বলা কওয়া করছিলাম, বাট এই জায়গাটা আমাদের দেখা হয়ে গেলে একটা দোকানে বসে সবাই মিলে কিছু খাবো। আমি তো বলেছি আমি চা খাবো। তারপর আবার বেরিয়ে যাব ঠাকুর দেখতে, কারণ এই লাইনে পরপর অনেক কটাই ঠাকুর উঠেছে। যেহেতু একটু দূর দূর, মানে অনেকটাই দূর ঠাকুর উঠেছে, কিন্তু আমরা সবাই মিলে দেখতে ছাড়িনি। এত মানে আমাদের এখানটায় দুর্গা ঠাকুর উঠলে কেমন হয়, পাঁচ মিনিট সাত মিনিট অন্তর অন্তর ওঠে। আর জগদ্ধাত্রী ঠাকুরটা উঠলে অনেকটাই ডিফারেন্সে ওঠে, আধা ঘন্টা, তারপর তোমার চল্লিশ মিনিট, এক ঘন্টা, এই রকমভাবে ঠাকুর ওঠে। তো তবুও আমরা দেখতে ছাড়িনি, কারণ সবাই মিলে একসাথে যেকালে বেরিয়েছি হো হো করতে করতে সব ঠাকুর কমপ্লিট করে তারপর বাড়ি ঢুকবো, আমি সবাইকে সেটাই বলেছি। এদিকে সাইকেল চালিয়ে আমার পা তো প্রচণ্ড যন্ত্রণা করছে, কারণ আগের দিনও ওই রকম সাইকেল এনেছি, পুরো এক ঘন্টা রাস্তা সাইকেল চালিয়ে, বাট এখন তো বেরিয়েছি প্রায় দু ঘন্টার ওপরে সাইকেল চালিয়ে ফেলেছি, বাট এখনও ঠাকুর দেখা বাকি আছে, আর তারপর তো বাড়ি যাওয়া পড়ে আছে। কিন্তু কি করব, বেরিয়েছি যেকালে ঠাকুর দেখা কমপ্লিট করব। এই জায়গাটা এত ভালো লাগছে, তার জন্য একটু বসে সবাই মিলে গল্প করছিলাম একটা জায়গাতে। তা তোমাদেরকে তো দেখালাম, তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু কেউ কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। আমার তো বিশাল বিশাল ভালো লেগেছে। আগে খুবই যেতাম এই জায়গাটা সাইকেল নিয়ে দিনের বেলা ঘুরতে, বাট যেই থেকে বিয়ে হয়ে গেছে তেমনভাবে আর মানে যাওয়া হয় না এই জায়গাটাতে। এটা একটু অফ সাইড পড়ছে, তার জন্য যাওয়া হয় না। তো সবাই মিলে এই টিমটা গোটা আমরা গিয়েছি সাইকেল নিয়ে ঠাকুর দেখতে। তো এখানটাতে বসে আমরা সবাই মিলে চা খেয়েছি। আর বসবো না, কারণ অনেকটাই লেট হয়ে যাচ্ছে, বাট এবার বেরিয়ে পড়বো, অন্য ঠাকুর দেখতে যাব, তারপর তো আবার আমাদেরকে বাড়ি ফিরতে হবে। আমার এত ভালো লাগছে, এই জায়গাটা ছেড়ে আমার যেতেই ইচ্ছা করছে না। তো সবাই মিলে বলছে চল, এখনও কি তুই দাঁড়িয়ে থাকবি? কিন্তু কি করব, আমার তো এখান থেকে একদম যেতেই ইচ্ছে করছে না, কিন্তু বাধ্য হয়ে তো যেতেই হবে। যেহেতু ঠাকুর দেখতে বেরিয়েছি, আর ঠাকুর না দেখে কি শুধু শুধু বসে বাড়ি চলে যাব?
তো তার জন্য বেরিয়ে পড়লাম আর একটা ঠাকুর দেখতে, কারণ এটাই ছিল আমাদের লাস্ট ঠাকুর দেখা। আমরা পরপর তিন চারটে ঠাকুর দেখে এসেছি আর তোমাদের সাথে তো শেয়ার করেছি। কিন্তু তোমরা কমেন্ট সেকশানে জানাতে ভুলো না যে তোমাদের ঠাকুরগুলো কেমন লেগেছে, বাট তার আগে কিন্তু নদীঘাটটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে ভুলো না। ঠাকুর দেখতে বলো আর কোথাও ঘুরতে বলো, সবার সাথে একসাথে যেতে আমি খুব ভালোবাসি। কিন্তু তোমরাও কি আমার মতো এই রকম সবার সাথে যেতে ভালোবাসো, সেটাও কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। এদিকে আমার খুব কষ্ট হচ্ছে সাইকেল চালাতে, আর ভালোও লাগছে না। আর মেয়েও তেমনভাবে সাইকেল চালাতে এখনও শেখেনি যে ওকে চালাতে বলবো আর আমি পিছনে বসবো। কিন্তু কী করবো বলো, এতটা রাস্তা এসেছি, এখনও আমাকে সাইকেল চালিয়ে তিন চার ঘন্টা রাস্তা বাড়ি যেতে হবে।